নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে এগিয়ে চলার জন্য অনেকখানি অনুপ্রেরণা যোগাবে। আজকের আলোচনার বিষয় আত্মজ্ঞানী ব্যক্তির মৃত্যুর পরবর্তী যাত্রা। পূর্বে মৃত্যুকালীন অবস্থা সম্পর্কে আলোচনা হয়েছে। জিজ্ঞাসা হলো, মৃত্যু কি? ব্যাধিগ্রস্ত জীর্ণ শরীরকে পরমাত্মা যখন পুরাতন বস্ত্রের মতো ত্যাগ করেন, সেটাই মৃত্যু, স্থূল শরীরের মৃত্যু। পরমাত্মা তখন সূক্ষ্ম শরীর রূপ সূক্ষ্ম বসন পরে স্থূল শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যান। এর সঙ্গে থাকে আমাদের সারা জীবনের কর্মফল বা কর্মসংস্কার। পরমাত্মা যতক্ষণ জীবের স্থূল ও সূক্ষ্ম শরীরের সঙ্গে সংযুক্ত থাকেন, তিনি জীবাত্মা। এর কারণ হল অবিদ্যা বা অজ্ঞান। অবিদ্যা বা অজ্ঞানকেই কারণ শরীর বলে। অবিদ্যা বা অজ্ঞানের কারণেই স্থূল ও সূক্ষ্ম শরীরের উৎপত্তি হয়। অবিদ্যা বা অজ্ঞান নষ্ট হলেই স্থূল ও সূক্ষ্ম শরীরও নষ্ট হয়ে যায়। এখন জিজ্ঞাসা হলো, অবিদ্যা বা অজ্ঞান কি? আমাদের প্রকৃত স্বরূপ কি তা না জানাই হলো অজ্ঞান। আমি কে, কোথা থেকে আমার সৃষ্টি, কোথায় আমার স্থিতি, কোথায় আমার লয়, তা না জানাই হলো অজ্ঞান। জানা মানে মর্মে মর্মে উপলব্ধি করা। যিনি এই তত্ত্ব সম্পর্কে যথার্থভাবে অনুভব করেছেন, প্রথমে তার কাছ থেকে এই তত্ত্ব সম্পর্কে শ্রবণ করতে হয়, তারপরে এই তত্ত্ব সম্পর্কে মনন বা চিন্তন করতে হয়, এরপর এই তত্ত্বকে ধ্যানের দ্বারায় উপলব্ধি করতে হয়, তারপর ধীরে ধীরে ক্রমশ আত্মজ্ঞান জাগ্রত হয়। অর্থাৎ আত্মজ্ঞান জাগ্রত হলেই অজ্ঞান বা অবিদ্যা নষ্ট হয়ে যায়। অবিদ্যাই কারণ শরীর, তাই অবিদ্যার কারণেই স্থূল ও সূক্ষ্ম শরীরের উৎপত্তি হয়। তাই অজ্ঞান বা অবিদ্যা নষ্ট হলে স্থূল ও সূক্ষ্ম শরীরের প্রয়োজনও শেষ হয়ে যায়।
যিনি পারমার্থিক সত্যকে জেনেছেন, পারমার্থিক সত্যকে লাভ করেছেন, যার হৃদয়ে হিংসা, বিদ্বেষ প্রভৃতি চিরতরে নষ্ট হয়ে পরম পবিত্রতা প্রতিষ্ঠিত হয়েছে, যিনি জাগতিক সকল প্রকার আকাঙ্ক্ষা থেকে মুক্ত হয়েছেন, স্থূল শরীরের মৃত্যুর পর সেই আত্মজ্ঞানী ব্যক্তির সূক্ষ্ম শরীরের বন্ধনও নষ্ট হয়ে যায়। তিনি সত্যস্বরূপ ব্রহ্মকে প্রাপ্ত হন। তিনি জন্মমরণ চক্র থেকে মুক্ত হয়ে যান। তাঁর আর জন্ম হয় না, তাই আর মৃত্যুও হয় না। এখন জিজ্ঞাসা হলো, সেই আত্মজ্ঞানী ব্যক্তির মৃত্যুর পরবর্তী যাত্রা কেমন হয়? আত্মজ্ঞানী ব্যক্তির মৃত্যুর পর তার আত্মা উত্তরায়ণ পথে গমন করে। দিন, শুক্লপক্ষ, উত্তরায়ণের 6 মাস ও সংবৎসর পেরিয়ে তিনি আদিত্যলোকে পৌঁছান। সেখান থেকে তিনি চন্দ্রলোকে যান। চন্দ্রলোক থেকে তিনি বিদ্যুৎ লোকে যাত্রা করেন। বিদ্যুৎ লোকে পৌঁছালে এক চৈতন্যময় সত্তা, যিনি মনুষ্য দেহধারী নন, তিনি তাকে ব্রহ্মলোকে নিয়ে যান। ব্রহ্মলোকে তিনি অবস্থান করেন। এই ব্রহ্মলোকের যিনি ব্রহ্মা, তিনি প্রলয়কালে যখন পরব্রহ্মে লীন হন, তখন জন্মমরণ চক্র থেকে মুক্ত এই সকল বিদেহী আত্মাও পরব্রহ্মে লীন হন। আত্মজ্ঞানী ব্যক্তির মৃত্যুর পরবর্তী যাত্রা সম্পর্কে Upanishads অনুসারে আলোচনা হলো। যাদের আত্মজ্ঞান হয়নি তাদের মৃত্যুর পরবর্তী যাত্রা সম্পর্কে পরবর্তী সময়ে আলোচনা হবে। এতক্ষণ আপনারা শুনলেন মানবশরীরের রহস্য এর 11 ভাগ। আজকের আলোচনার বিষয় ছিল আত্মজ্ঞানী ব্যক্তির মৃত্যুর পরবর্তী যাত্রা। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।